আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে অনেক জ্ঞানী গুণী মানুষ, আমি এখানে সবচেয়ে মূর্খ, কিন্তু আপনারা তো জ্ঞানী সবাই। এখানে আমার মুরব্বিয়ান বাবুরা বসে আছেন, আপনারা বলেন, একটা বাচ্চা যখন একটা একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, ওই মাকে খেতে দেয় না, ঘুমাতে দেয় না, মা ঘুমাতে যাচ্ছে, পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। কোনোদিন কোনো মা বলেছে, হতভাগা সন্তান আসতে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, তোর মতো বদমাইশকে নিয়ে আমি ঘুমাবো না, দূর হ, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো। কোনো মা বলতে পারে? ওই সন্তান পায়খানা করলো, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই মা আবার আরামের বিছানা করে ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, বলবে ওখানে কত বউ মাঝে বলবে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাত বের আমি পরিষ্কার করবো, এই জন্য বিয়ে করছো? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বাইরে বার করো। রাগ করবেন না আপনারা। ওই সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল, একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করলো, একটা তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মার আর কোনো খবর নেই। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে আলাদা করো, আল্লাহ খুশি হবে। কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে বলে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে বলে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বাবা যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলে মাগো এ প্রাণ ছুটাই না, আর কারো কোলে মাগো এ প্রাণ ছুটাই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আর বাপ মার ভাত দেয় না। এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে। ভাইরা যারা বুড়িমা শুনেছেন, এখান থেকে বুড়িমা শুরু। মা আলাদা খায়, ছেলে আলাদা খায়। মা ছেলে আর মাকে ভাত দেয় না। এখন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে একটু ওষুধ আনতে দেবো। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে ছেলের অপেক্ষা। ছেলে একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে, মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার একটু ওষুধ এনে দিবি আমাকে? ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ, ওই জন্য তোমার সামনে আমি যাই না। মা দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আর যদি শাশুড়ি একবার ফোন করে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ জামাই এখন শাশুড়ি পাগল, তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে বউরে বলবে কিনা, এই দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, একটু ইলিশ মাছ না আনলি হয়, মান সম্মানের ব্যাপার আছে, বুঝলেন না? এর একটা কারণ আছে, কারণ এই ফাইভ জি জামানা, ইন্টারনেট এত স্পিডে চলছে যে মায়ের পায়ের তলায় আর জান্নাতে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ির পায়ে গেছে চুমু খাচ্ছে। তবে আপনাদের এই মুড়ো খালি এখন ফাইভ জি মনে হয় আসেনি, ফোর জি চলছে মনে হয়। ফাইভ জি এসে গেছে? হ্যাঁ, খুব সাবধান, এই ফাইভ জি জামানায় মায়ের থেকে শাশুড়ি সুন্দর বেশি হয়ে যাচ্ছে, তাই না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত থাকতে পারে না, কোনোদিন আল্লাহর বরকত তোমার বাড়ি হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
যাক।